একটি বিরল প্রজাতির মাকড়সা উঠে এসছে আজ রাত বর্ষার দিনে। আমি আগে কোনো দিন দেখিনি এই জাতীয় মাকড়সা।
ও বাবা, বাবা এটা বললে পাকিস্তানে থাকে, এটা বললে একবার কা
এই মাকড়সাটা পুরো কালো, নিজেকে বাঁচার জন্যে মৃতের মতো চুপচাপ থাকে। দেখুন, চার আর চার আটটা পাও, সামনে দুটো শিরের মতো, খুব ধারালো মনে হচ্ছে, যা দিয়ে কামড়ালে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতটা।
হয়তো কেটে রক্ত বের হবে। দেখুন, ও মরার মতো ভান করে আছে, কিন্তু মরেনি, খুব দ্রুত চলে। এই জাতের মাকড়সা সত্যি খুব দেখা যায় না। এটি কাঁকড়া বিছেও নয়, ও উল্টে গেলে আর নিজে দাঁড়াতে পারে না, চলতে পারে না। দেখুন, আরও কাছ থেকে আমরা দেখব।
ও মরার অ্যাক্টিং করতেছে।
হুম।